ওরা প্রধানমন্ত্রীর লোক এই শিরোনামে দু হাজার একুশ সনে একটি চাঞ্চল্যকর তথ্যচিত্র প্রকাশ করেছিল আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। সেই রিপোর্ট নিয়ে তোলপাড় হয় তামাম দুনিয়ায়। বাংলাদেশে তখন গণমাধ্যম ছিল নিয়ন্ত্রিত, তাই কোনো কাগজেই এটার বিস্তারিত ছাপার সাহস পায়নি। সরকারের তরফে ব্যাপক প্রতিক্রিয়া দেখানো হয়েছিল, বলা হয়েছিল এসব আজগুবি প্রচারণা। পরবর্তীতে আল জাজিরার রিপোর্টটি সত্য বলে প্রমাণিত হয়েছে, যদিও কাতার সরকারের কাছে বাংলাদেশের তরফে তীব্র প্রতিবাদ জানানো হয়েছিল। সুইডেন ভিত্তিক গণমাধ্যম নেত্র নিউজ দুই হাজার একুশের তেসরা ফেব্রুয়ারি এই রিপোর্ট বাংলার প্রকাশের পর জানাজানি হয়ে যায় সারা দেশেই। সেদিন আমরা এই রিপোর্টটি প্রকাশ করতে পারিনি। পাঠকদের কৌতূহলের কথা ভেবে নেত্র নিউজের বরাতে রিপোর্টটি প্রকাশ করছি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ আহমেদ ও তার পলাতক ভাইদেরকে কেন্দ্র করে সরকারের ভেতরে ব্যাপক রাজনৈতিক ও আর্থিক দুর্নীতি সংঘটিত হয়েছে বলে দাবি করা হয়েছে আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিটের তৈরি একটি বিস্ফোরক তথ্যচিত্রে। এসবের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী ও জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তাদের সংশ্লিষ্টতা থাকারও দাবি করা হয়েছে। পয়লা ফেব্রুয়ারি প্রচারিত তথ্যচিত্রে দেখা যায়, হত্যা মামলায় দোষী সাব্যস্ত হওয়া ভাই হারিস আহমেদকে সাজা এড়াতে সাহায্য করেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ। এজন্য তিনি নথিপত্র জাল করা ও ভুয়া পরিচয় তৈরি করে দিয়েছেন। জাল নথিপত্রের মধ্যে রয়েছে ভুয়া জন্ম সনদ, শিক্ষা ও বৈবাহিক সনদপত্র। এর ফলে পুলিশের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালদের তালিকায় থাকা হারিস বিনা বাধায় মোহাম্মদ হাসান নামে ভুয়া পাসপোর্টে বিশ্বব্যাপী ভ্রমণ করতে পারছেন। পাশাপাশি হাঙ্গেরি ও ফ্রান্সে ব্যবসা প্রতিষ্ঠানও খুলেছেন। তথ্যচিত্রে দেখা যায়, সেনাপ্রধান তার আরেক পলাতক ভাই আনিস আহমেদের সাথেও ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেন। হারিসের মতো তিনিও ওই হত্যা মামলায় দোষী সাব্যস্ত হয়ে পলাতক আছেন। আনিস বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন। দু হাজার উনিশ সালে এই তিন ভাইকেই একত্রে মালয়েশিয়ায় আনিসের বাসায় দেখা গেছে। এছাড়া কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনেও এক সন্ধ্যায় ছিলেন তারা। এর ফলে এই দুই পলাতক ভাইকে গোপন রাখার ষড়যন্ত্রে বাংলাদেশের কূটনৈতিক মিশনও কতটা জড়িত তা নিয়ে প্রশ্ন উঠেছে। অনুসন্ধানী তথ্যচিত্রে হারিসকে আল জাজিরা পালিয়ে বেড়ানো এক খুনি হিসেবে বর্ণনা করে। অপর একজন ব্যক্তি তাকে ঠান্ডা মাথার অপরাধী সাইকোপ্যাথ হিসেবে উল্লেখ করেন। হারিস নিজেই দাবি করেন যে মধ্যস্থতাকারী হিসেবে তার কর্মকাণ্ডের সমর্থন রয়েছে খোদ দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গোপনে ধারণকৃত ভিডিওতে তিনি বলেন, এমনকি প্রধানমন্ত্রীও বইলায় দিছে যে যদি হারিস সেখানে কিছু করতে চায় করুক, আমরা তাকে সাহায্য করব।
গোপন ভিডিওতে দেখা যায় বাংলাদেশে নিজেদেরকে কতটা ক্ষমতাধর মনে করেন আহমেদ ভাইরা। হারিসকে যখন একজন জিজ্ঞেস করেন যে তিনি কবে মন্ত্রী হবেন, হারিস জবাবে বলেন, মন্ত্রী হইয়া কি করমু, মন্ত্রীগত নাচাই আমরা। তথ্যচিত্রে ব্যাখ্যা দিয়ে বলা হয় যে আহমেদ পরিবারের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্ক শুরু আশির দশকের শেষ দিক থেকে। তখনকার বিরোধী দলীয় নেত্রী হাসিনাকে তারা নিরাপত্তা দিতেন। হারিস নিজে ছিলেন হাসিনার ব্যক্তিগত দেহরক্ষী। হাসিনার সঙ্গে আজিজ ও তার ভাইদের সম্পর্ক কড়া আনুগত্যের। আজিজ নিজেই দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে বিজিবি প্রধান ও সেনা প্রধান হিসেবে আওয়ামী লীগের বিতর্কিত নির্বাচন জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিনিময়ে রাষ্ট্রপতিকে দিয়ে আজিজের আরেক ভাই জোসেফের মৃত্যুদণ্ড মওকুফ করান প্রধানমন্ত্রী। পাশাপাশি তার অপর পলাতক ভাইদের কর্মকাণ্ড নিয়ে চুপ থাকেন তিনি।